যে ও আমায় জিজ্ঞেস করলো যে কি হলো, এই কি হলোর অপেক্ষায় আমরাও রয়েছি, আমরা কিন্তু কি হলোর অপেক্ষায় রয়েছি।
অন্তত এই প্রশ্নের উত্তরগুলোর জন্য ঘর থেকে বেরোন। আজ নয় তো আর কবে? আর যারা প্রশ্ন করে কি হবে, এত কিছু তো করলে, এত তো রাস্তায় থাকলে, কি পর্যন্ত আমরা অপেক্ষা করি জন্যই এই ঘটনা, এই ধর্ষকেরা, এই খুনিরা, এই অপরাধীরা বার কি করে বলতে পারে এই ঘটনা আগে অনেকবার ঘটিয়েছি, কোনোদিনও ধরা পড়ে যায়নি?
আমার এই বয়সেও আমি বলছি যে এই যে জায়গায় জায়গায় প্রতিবাদগুলো হচ্ছে, সেই প্রতিবাদের ভাষা হয়তো জমায়েতগুলো হয়তো ছোট ছোট হয়ে যাচ্ছে এক বছরে, কিন্তু যা অন্যায় অত্যাচার হচ্ছে আমাদের শিক্ষকদের থেকে আরম্ভ করে, আমাদের এই অভয়ার থেকে আরম্ভ করে, তামান্না থেকে আরম্ভ করে, এবং প্রতিদিন প্রতিদিন আপনারা যদি পত্রিকা খোলেন বা যে কোনো জায়গা টিভি খোলেন, দেখবেন অন্তত তিন থেকে চারজন অন্তত করে হঠাৎ করে মারা যাচ্ছেন বা তাকে হত্যা করা হচ্ছে।
ভাবতে পারছেন? একটা কল আমাদের এই রাত দখল। আমি এতগুলো কথা বললাম, এতগুলো কথা হয়তো বলাটা ঠিক হলো না, অনেকের ভালো লাগলো বা অনেকের ভালো লাগলো না, কিন্তু এতগুলো কথা বলার পিছনে একটাই কারণ, অনেকে জিজ্ঞাসা করেন আজকে তোমাদের রাত দখল কিসের জন্য?
এই যে কি চলছে তা আমরা জানি না।
সেজন্যই বলছি আজ চোদ্দই আগস্ট, আজ থেকে এই এতগুলো বছর পরেও আমরা স্বাধীন কিনা।
আমরা চাইছি একটি সুশাসন। আমরা সুশাসনের পরিবর্তে আমরা চাইছি পুলিশরা যে যার ডিউটিতে ডিউটিফুল হোক, যে যেখানেই আছেন তিনি যদি তার নিজের ডিউটিটা ঠিক মতো করেন এবং প্রত্যেকটা জায়গায় তিনি যদি নিজের সাহসটা দেখান, বলিষ্ঠতা দেখান, তাহলে কিন্তু এখানে বাইরে থেকে কোনো অত্যাচার বা অবিচার বা ওপর থেকে কোনো নির্দেশ আসলেও সেটা মানা যায় না।
মধ্যমগ্রাম স্কোয়ার তাদের প্রতিবাদী কণ্ঠ আমাদের মধ্যে এসে অলরেডি উপস্থিত হয়েছেন। আমি মধ্যমগ্রাম স্কোয়ারকে মঞ্চে মঞ্চে প্রতিবাদী সঙ্গীত পরিবেশন করতে আসছে মধ্যমগ্রাম স্কোয়ার। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের রাত দখল।
ইউরিন
হয়তো এক শতাংশ দুই শতাংশ হয়তো মানে তাদের শাসকের আন্ডারে হতে পারে, কিন্তু বাকিরা কিন্তু হবে না।
ইতিমধ্যেই আমরা শুরু করেছি আমাদের রাত দখল কর্মসূচি।
সবাই যদি, আমি সবার কাছে অনুরোধ করছি, হাত জোড় করে বলছি যে আপনারা সবাই এখান থেকে শিক্ষা নিন, এখান থেকে শিক্ষা নিন। কারণ আমাদের যারা সুশিক্ষিত শিক্ষকরা আজকে রাস্তায় বসে আছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা ধরা পড়লো না, তাদের জন্য আবার বিকল্প ব্যবস্থা হচ্ছে। এ কোন রাজ্যে আমরা আছি জানি না। শুধু রাজ্যের কথাই বলবো না, দেশের কথাও বলছি। দেশও যদি ভালো থাকে তাহলে সবাই ভালো হবে, রাজ্য যদি ভালো থাকে সবাই ভালো হবে। আমি সবাইকে বলছি যে প্রত্যেকে আপনারা নিজের জায়গায় সঠিক জায়গায় ধরে থাকুন। একদিন আপনার কষ্ট হবে, দুদিন কষ্ট হবে, তিন দিন কষ্ট হবে, চার দিন কষ্ট হবে, পাঁচ দিন কষ্ট হবে, কিন্তু এরপর কষ্ট আপনার থেকে মুক্তি দিয়ে দেবে। কারণ আপনি সত্যকে ধরে আছেন, সত্যের কাছে সবাই পরাজিত হয়। সত্য সবার উপরে, সত্য সবার উপরে। সত্য ধরে থাকলেই ঠিক আমরা বিচার ব্যবস্থা সব কিছু পাবো। আমরা সেই বিচার ব্যবস্থাকে ইমপ্লিমেন্ট করতে হবে, বিচার ব্যবস্থাকে কার্যকরী করতে হবে। আমাদের এখানে বিচার ব্যবস্থাকে ডিলেট করলে হবে না, ডিলেট করলে হবে না।
স্বাধীনতা দিবসের আগের রাতে প্রাক স্বাধীনতার কালে আমরা নারী স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার দাবিতে অভয় মঞ্চের পক্ষ থেকে আজ রাজ্যব্যাপী রাত দখল কর্মসূচি আয়োজন করা হয়েছে। আমরা পানিহাটিবাসী তথা সোদপুরবাসী এই রাত দখল কর্মসূচিতে সামিল হয়েছি রাত নটা থেকে। আমাদের রাত দখল কর্মসূচিতে আছে প্রতিবাদী গান রয়েছে, প্রতিবাদী নাটক রয়েছে। আমরা পথ আটকাবো, রাস্তা দখল করব, নারী স্বাধীনতা ছিনিয়ে নেবো এবং রাত্রির বারোটার সময় আমরা প্রাক স্বাধীনতার কালে এবং রাত্রির বারোটার সময় আমরা স্বাধীনতার আগের মুহূর্তে পতাকা উত্তোলন করে নারী স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার দাবিতে রাস্তায় থাকব। এক বছর হয়ে গেল, বিচার এখনো অধরার একটাই কারণ হচ্ছে যারা দোষী, যারা ধর্ষক, যারা খুনি, যারা লম্পট, তাদের মাথার ওপর একজন শাসকের হাত রয়ে গেছে এবং শাসকের হাত রয়ে গেছে বলেই তারা আজ ঘরের বাইরে নিজেদের মতন করে আরাম করে ঘুরে বেড়াচ্ছে। এটা শাসকের শাসকই দায়ী, শাসকের হাত না থাকলে এরা এরকম ভাবে ঘুরে বেড়াতে পারতো না। অবশ্যই বিচার পাবো, কারণ বিচার ওনাকে দিতেই হবে। বিচার না দিলে ওনাকে গদি ছাড়তে হবে। কারণ আমাদের আন্দোলন চলছে, চলবে এবং আগামী দিনে আরো তীব্র থেকে তীব্রতর হবে। পায়েল দাস।